আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে চারটি ডিম দিয়ে দুই পাউন্ড ওজনের একটি হোয়াইট ফরেস্ট কেকের রেসিপি শেয়ার করব। আর কেকের বেসটা দেখতেই পারছেন কতটা সফট স্পঞ্জি হয়েছে। এই কেকটা কিন্তু আমি চুলাতেই বেক করেছি। তো আমি কেক তৈরিতে কী কী উপকরণ ব্যবহার করি সেগুলোও শেয়ার করব, আর তার সাথে এই গরমে গলে না যাওয়ার টিপস সহ ক্রিম ফ্রস্টিংয়ের রেসিপিটা শেয়ার করব। অনেকে বলছেন যে গরমে নাকি ক্রিম মানে স্টিফ হচ্ছে না, তো তারা একটু ভিডিওটা মন দিয়ে দেখবেন, তাহলে দেখবেন খুব সহজে চার থেকে পাঁচ মিনিটেই একদম পারফেক্ট ক্রিম তৈরি করতে পারবেন। আর এই তো white forest অসম্ভব সুন্দর ও মজার একটা কেক ডেকোরেশন করেও শেয়ার করব। তো I hope সব মিলিয়ে রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রথমে আমি কেকের বেসটা তৈরি করে নিব, আর তার জন্য আমি শুকনো উপকরণগুলোকে চেলে নিচ্ছি। অবশ্যই শুকনো উপকরণগুলো চেলে নিতে হবে। তো এখানে আমি এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিলাম। আর এই তো আমি এখানে আহাত কোম্পানির বেকিং পাউডার এবং বেকিং সোডা দিয়ে দিচ্ছি। এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিলাম এবং আধা চা চামচ পরিমাণ বেকিং সোডা দিলাম। অনেকেই দেখতে চান আমি কোন কোম্পানির বেকিং পাউডার এবং বেকিং সোডা ব্যবহার করি, তো সেটা দেখিয়ে দিলাম। ভ্যানিলা পাউডার দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, আর এক চিমটি লবণ দিয়ে দিলাম। আর আপনি চাইলে কিন্তু ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে যখন ডিমের ম্যারাং তৈরি করবেন তখন এক চা চামচ পরিমাণ দিয়ে নেবেন। তো আমি শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চেলে নিচ্ছি, আর চেলে নেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো অফ স্ক্রিনে আরও দুই থেকে তিনবার শুকনো উপকরণগুলোকে চেলে নিব, এতে করে কেকটা বেশি সফট আর স্পঞ্জি হবে। তো এই তো এখন আমি শুকনো উপকরণগুলো রেডি করে নেওয়ার পর পরবর্তী স্টেপে চলে আসলাম। এখানে একটা মিক্সিং বলে নর্মাল টেম্পারেচারে থাকা আমি চারটা ডিম নিয়ে নিয়েছি। তো ডিমের কুসুমগুলোকে এখন আমি উঠিয়ে নিচ্ছি খুবই সাবধানে, যেন হলুদ অংশ না থাকে সাদা অংশের সাথে। তো কুসুমগুলো উঠিয়ে নেওয়ার পর এখন আমি ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে বিট করে নিব ডিমের সাদা অংশটাকে, ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এটা কিছুটা ফোম ক্রিয়েট হওয়া শুরু হয়ে যাচ্ছে। তো কিছুক্ষণের মধ্যেই দেখবেন এরকম ফোম ক্রিয়েট হওয়া শুরু হয়ে গিয়েছে। তো সেই পর্যায়ে এখানে চিনি অ্যাড করে দিচ্ছি। চিনি এখানে থ্রি ফোর্থ কাপ পরিমাণ নিয়েছি, তার মানে এক কাপের চার ভাগের তিন ভাগ। আর চিনিটা আমি অল্প অল্প করে চারবারে অ্যাড করেছি, এতে করে চিনিটা একসাথে দিয়ে দিয়ে দেখা যায় মেলাংটা ভালো হয় না, তবে অল্প অল্প করে তিন থেকে চারবার ধাপে ধাপে দিলে এবং বিটার মিডিয়াম স্পিডে বিট করতে থাকলে দেখা যায় যে ডিমের মেরাংটা খুব ভালো হয়। তো এই তো চারটি ধাপে আমি কিন্তু সম্পূর্ণ চিনিটা এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আরও কিছুক্ষণ বিট করে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আমার ডিমের মেরাংটা একটা পারফেক্ট পজিশনে চলে আসছে। তো কিছুক্ষণ বিট করে নেওয়ার পর দেখুন ডিমের মেরাংটা অনেকটাই ফ্লাফি হয়ে গিয়েছে আর এরকম একটা পজিশনে চলে এসেছে।
তো সেই পর্যায়ে এখানে যে ডিমের কুসুমগুলো আমি উঠিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দুইটা কুসুম দিয়ে একটু বিট করে নিয়ে তারপর আবারও বাকি দুইটা কুসুম দিয়ে আমি জাস্ট এক মিনিটের মতো এটাকে বিট করে নিব। তো ফ্রেন্ডস, যারা আমার চ্যানেলে নতুন, আমার আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো এই তো এক মিনিট বিট করে নেওয়ার পর আমার ডিমের ম্যারিংটা প্রায় হয়ে এসেছে। তো লাস্ট মুহূর্তে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে এখন জাস্ট পনেরো থেকে বিশ সেকেন্ডের মতো তেলটাকে একটু জাস্ট ম্যারাঙের সাথে মিশিয়ে নিব। তেল দেওয়ার পর বেশি সময় বিট করা যাবে না। আর এর মধ্যে কিন্তু ডিমের ম্যারাংটা হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। উপর থেকে যখন ম্যারাংটা ফেলবেন ম্যারাংটা সাথে সাথে মিলিয়ে যাবে না, তখনই বুঝবেন যে ম্যারাংটা পারফেক্ট হয়েছে। তো এবার যে শুকনো উপকরণগুলো প্রথমে চেলে রেডি করে রেখেছিলাম সেখান থেকে তিন ভাগের এক ভাগ শুকনো উপকরণ দিলাম। আমি তিনবার শুকনো উপকরণগুলো মিশাবো। আর সাথে আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়ে নিয়েছি। তো সেই দুধটা অল্প অল্প করে তিনবারে অ্যাড করব। তো কিছুটা দুধ দেওয়ার পর আমি কিন্তু খুব ভালোভাবে একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে ঘুরিয়ে ঘুরিয়ে ফোল্ডিং মেথডে শুকনো উপকরণগুলো ডিমের ম্যারাঙের সাথে মিশিয়ে নিব। যতক্ষণ না পর্যন্ত প্রথম ধাপের শুকনো উপকরণগুলো ম্যারাঙের সাথে মিশে গিয়েছে ততক্ষণ আমি এটাকে আস্তে আস্তে করে মিশিয়ে নিয়েছি। ভিডিওতে একটু তাড়াতাড়ি দেখিয়েছি, তবে কাজটা খুবই আস্তে আস্তে করতে হবে। তো প্রথম ধাপে শুকনো উপকরণ মিশিয়ে নেওয়ার পর আরও কিছু শুকনো উপকরণ দিয়ে দিলাম এবং আরও একটু দুধও এখান থেকে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও ফোল্ডিং মেথডে মিশিয়ে নিচ্ছি। তো সকল উপকরণ এক থাকলেও আপনারা মিক্সিংটা যদি ভালোভাবে না করতে পারেন কেক ভালো হয় না, আমি সকল ভিডিওতে বলে থাকি। তাই যত্ন নিয়ে আস্তে আস্তে করে হাতটা ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে মিশিয়ে নেবেন। তো এবার আমি সবশেষে শুকনো উপকরণ এবং সবশেষে দুধটুকু দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর আবারও আস্তে আস্তে সেমভাবে ফোল্ডিং মেথডে আমি মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে মিশাতে হবে, এতে করে দেখবেন কেকটা অনেক বেশি সফট আর স্পঞ্জি হবে। তো ফ্রেন্ডস, এই তো এর মধ্যে কিন্তু আমার ব্যাটারটা একদম তৈরি হয়ে গিয়েছে। দেখুন একদম স্মুথ একটা ব্যাটার কিন্তু আমার হয়ে গিয়েছে। তো এবার হ্যান্ড উইক্সটা উঠিয়ে নিচ্ছি আর স্পেচুলার মাধ্যমে আবারও সাইডের ব্যাটারটা মাঝখানে এনে একটু আলতোভাবে মিশিয়ে নিয়েছি। আর দেখতেই পারছেন আমার ব্যাটারটা কত সুন্দর হয়েছে। তো ব্যাটার হয়ে যাওয়ার পর আজকের কেকটা বেক করার জন্য এখানে দশ ইঞ্চি সাইজের একটা মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডের নিচে সামান্য একটু অয়েল দিয়ে আমি ব্রাশ করে নিচ্ছি। এরপর বেকিং পেপারটা বিছিয়ে দিচ্ছি। আর স্পঞ্জ কেক বেক করার সময় সাইডে কখনো অয়েল ব্রাশ করবেন না, তাহলে কেকটা সাইড থেকে ছেড়ে দিবে। তো বেকিং পেপারটা সেট করে নেওয়ার পর এখন আমি কেকের সম্পূর্ণ ব্যাটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর একটা স্টিকের মাধ্যমে ব্যাটারটার মধ্যে দিয়ে এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, এতে করে ভিতরে কোনো বাবলস থাকলে বের হয়ে আসবে আর কেকটা সমানভাবে বেক হবে। আর বেশ কয়েকবার টেপ করে নিলাম। এবার চলে আসলাম চুলায়। কেকটাকে বেক করার জন্য দশ মিনিট আগে থেকে মিডিয়াম টু লো আছে একটা হাঁড়ি আমি খুব ভালোভাবে গরম করে নিয়েছি, এতে করে কেকটা দ্রুত হয়ে যাবে। আর হাঁড়ির নিচে একটা স্ট্যান্ড দেওয়া ছিল, স্ট্যান্ডের উপরে কেক মোলটা আমি রেখে দিলাম আর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
ঢাকনার যে ছিদ্রটা আছে সেটা একটা কাগজের মাধ্যমে খুব ভালোভাবে বন্ধ করে দিয়েছি। এবার চুলার আঁচটা একদম লোড়ছে খুব সামান্য একটু বাড়িয়ে রেখে আমি কেকটাকে বেক করছি চল্লিশ মিনিট। চুলার আঁচের উপর নির্ভর করে সময় কিছুটা কম বেশি লাগতে পারে। তো চল্লিশ মিনিট পর ফিরে আসলাম। মাশাআল্লাহ আমার কেকটা খুব সুন্দরভাবে বেক হয়ে গিয়েছে। তো কেকটাকে এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো নামিয়ে নেওয়ার পর কেকটা সম্পূর্ণ ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিয়েছিলাম। আমার কেকটা সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। এবার কেকটাকে মোল্ড আউট করে নিচ্ছি। একটা ছুরির মাধ্যমে সাইডটা প্রথমে আমি ফ্রি করে নিয়ে তারপর আলতোভাবে উপর করলেই দেখবেন ট্যাপ করলে সুন্দরভাবে কেকটা মোল্ড আউট হয়ে গিয়েছে। নিচের বেকিং পেপারটা উঠিয়ে নিলাম। এ তো দেখুন ফ্রেন্ডস, মাশাআল্লাহ আমার কেকটা কতটা সফট আর স্পঞ্জি হয়েছে। আর এই কেকটা মাশাআল্লাহ টেস্টের দিক দিয়েও একদম একশোতে একশো। আপনারা এইভাবে যদি কেকের বেসটা তৈরি করেন দেখবেন কেকটা খেতে এমনিতেই অনেক বেশি মজা লাগবে। এ তো আমি কেকটাকে দুইটা স্লাইস করে নিয়েছি, তবে আপনারা চাইলে এই কেকটাকে তিনটা স্লাইসও করতে পারবেন। তো কেক স্লাইস করা হয়ে গিয়েছে। এবার পরবর্তী স্টেপে চলে আসলাম। এখন আমি ক্রিমটা তৈরি করে নিচ্ছি। ক্রিম তৈরির জন্য যে বাটিতে ক্রিমটা তৈরি করব সেই বাটিটা এবং বিটার স্ট্যান্ড দুইটা আমি সবসময় ঘন্টাখানেক আগে ফ্রিজে রেখে দিই, ডিপ ফ্রিজে। এতে করে খুব সহজে ক্রিমটা হয়ে যায় এবং একদম পারফেক্ট হয়। তারপর এখানে আমি এক কাপ পরিমাণ এবং আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণ দিয়ে দিয়েছি ট্রপিক্যাল ব্র্যান্ডের হুইপ ক্রিম। আর একদম বরফ ঠান্ডা হুইপ ক্রিমটা এখানে দিতে হবে। দেওয়ার পর ইলেকট্রিক বিটার মিডিয়াম স্পিডে আমি এটাকে বিট করে নিচ্ছি। দুই থেকে আড়াই মিনিট বিট করে নেওয়ার পর সাইডের ক্রিমগুলো আমি মাঝখানে এনে দিলাম। তারপর আবারও কিছুক্ষণ বিট করছি। তো এটা কিন্তু এমনিতেই খুব মিষ্টি, এখানে চিনি দেওয়ার কোনোই প্রয়োজন নেই। তো অনেকে আছেন চিনি দেন, কিন্তু কেন দেন আসলে আমি জানি না, কারণ কেকটাও মিষ্টি, আবার কেক ডেকোরেশনে সুগার সিরাপ ব্যবহার করা হয়, ক্রিমটাও মিষ্টি, আর কিন্তু দেওয়ার কোনোই প্রয়োজন নেই। তো ফ্রেন্ডস, মাত্র সাড়ে চার মিনিট সময় লেগেছে, এর মধ্যে দেখুন কত পারফেক্টলি আমার ক্রিমটা তৈরি হয়ে গিয়েছে। আর আমি কিন্তু রান্নাঘরে দেখা যায় অনেক সময় রান্নাও করি, আর এদিক থেকে আমার মানে কেক ডেকোরেশনও করি, কেকের কাজ করি, তারপরেও কিন্তু আমার ক্রিম কখনই গলে যায় না বা নরম হয়ে যায় না। তো আমি কিন্তু সবসময় এইভাবেই ঝটপট ক্রিমটা তৈরি করি, কোনো ঝামেলা হয় না। তো আপনারা এভাবে বাসায় ট্রাই করবেন। তো ক্রিম তৈরি করার পর এখন ডেকোরেশনের পর্যায়ে চলে আসলাম। প্রথম কেকের লেয়ারটা দিয়ে আমি এখানে সুগার সিরাপ দিয়ে দিয়েছি। আর সুগার সিরাপ কিন্তু আমরা সবাই তৈরি করতে পারি, পানির সাথে কিছুটা চিনি মিশালে সুগার সিরাপ হয়ে যায়। তার উপরে আমি একটা পাইপিং ব্যাগের মাধ্যমে কিছুটা ক্রিম দিয়ে উপরে লেয়ারটা সমান করে নিয়েছি। এবার প্যালেট নাইফের মাধ্যমে সাইডটা সমান করে নিলাম একটু। এরপর এখানে যেহেতু white forest cake, এখানে অবশ্যই কিন্তু হোয়াইট চকলেট ব্যবহার করতে হবে অনেক বেশি। তো এখানে আমি হাফ কাপের চেয়ে বেশি পরিমাণে হবে হোয়াইট চকলেট গ্রেট করে নিয়েছি। তো সেই চকলেটটা আমি প্রথমে এই মাঝখানে লেয়ারে দিয়ে দিচ্ছি কিছু চকলেট।
লেয়ারে দিয়ে দেওয়ার পর এবার আমি উপরের লেয়ারটা বসিয়ে দিলাম। আর উপরে লেয়ারগুলো একটু সমানভাবে বসানোর চেষ্টা করবেন, এতে করে কেকটা যখন আপনি ফিনিশিং দিবেন কেকটা সুন্দর হবে ফিনিশিংটা এবং সুন্দর হবে। তো উপরে লেয়ারও সুগার সিরাপ দিয়ে দিয়েছি। তারপর অল্প একটু ক্রিম দিয়ে আমি কেকটাকে ক্রামস কোটিং করে নিচ্ছি, মানে কেকের উপরে যে দানা দানা ভাবটা থাকে সেটাকে আমি একটু মিলিয়ে নিচ্ছি কেকের সাথে আর কি। এতে করে যখন আপনি কেকের ফিনিশিং দিবেন এই দানা দানা ভাবটা উঠে আসবে না। সাইডটাও একটু সমান করে নিলাম। তারপর আমি কেক বোর্ডটা ক্লিন করে নিয়েছি, একদম দানা দানা ভাব সব কিছু একদম ক্লিন করে ফেলেছি। এবার পাইপিং ব্যাগের মাধ্যমে কেকের উপরে এবং সাইডে আমি ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। আর আমি সবসময় কেকের মধ্যে এভাবেই ফিনিশিং আনি, এতে করে আমার মনে হয় জাস্ট দুই মিনিটের মধ্যে আমার কেকে একটা সুন্দর ফিনিশিং চলে আসে। তো উপরে দেওয়ার পর সাইডেও আমি এভাবে ক্রিমটা দিয়ে দিয়েছি। তারপর একটা স্ক্রেপারের মাধ্যমে এরকম করে টেনে আমি একটু সমান করে নিচ্ছি। আর যে জায়গাগুলোর মধ্যে একটু একটু ক্রিম লাগেনি বা গর্ত গর্ত মনে হচ্ছে সেখানে অল্প অল্প করে ক্রিম দিয়ে আবার এভাবে টেনে মোটামুটি একটু সমান করে নিচ্ছি সাইডটা। তারপর প্যালেট নাইফের মাধ্যমে কেকের উপরটাও এভাবে সমান করে নিচ্ছি। তো ফ্রেন্ডস, এগুলো আসলে সব কিছু বুঝিয়ে বলার নেই, কিছু কিছু জিনিস দেখে শিখে নিতে হয়। তো আশা করবো আপনারা দেখে বুঝতে পারছেন আমি কিভাবে কেকটার মধ্যে খুব সহজে ফিনিশিং নিয়ে আসছি। তো উপরেও কিন্তু যেখানে একটু গর্ত গর্ত মনে হয়েছে আমি অল্প অল্প ক্রিম দিয়ে সমান করে নিয়ে তারপর সাইডটা আবার সমান করে নিয়েছি। এখন আবারও ফাইনালি উপরটাকে সমান করে নিচ্ছি প্যালেট নাইফটা দিয়ে। এবং ফাইনাল টান যখন দিবেন প্যালেট নাইফ দিয়ে উপরে, তখন প্রতিবার প্যালেট নাইফটাকে ক্লিন করে নিতে হবে। তো এর মধ্যে আমার কেকে ফিনিশিং চলে এসেছে। এবার যে হোয়াইট চকলেটগুলো ছিল আর কি, তো সবগুলো হোয়াইট চকলেটই আমি এখন দিয়ে দিব। প্রথমে উপরে দিয়ে দিচ্ছি, তবে উপরে সাইডের অংশে আমি কিছুটা দিব না, কারণ সাইডগুলোতে ফুল দিব। যদি এই হোয়াইট চকলেটটা এইভাবে করে দিয়ে দিই তাহলে কিন্তু ফুলগুলো বসাতে যাবে না। তাই সাইডে কিছুটা জায়গা বাকি রেখে আমি দিয়ে দিয়েছি। আর এ তো নিচে দিয়েও আমি ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এক্সট্রা চকলেটগুলো আমি এভাবে করে সরিয়ে নিচ্ছি। নিয়ে আমি বুটটা মোটামুটি ক্লিন করে নিচ্ছি। ক্লিন করা হয়ে গিয়েছে। এবার আমি একটা সিক্স বি নজেলের মাধ্যমে এক চাপের কিছু ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তো এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্লাওয়ার দিতে পারবেন। আর কিন্তু এই সিক্স বি নজেলের ফ্লাওয়ারগুলো দিলে দেখা যায় ক্রিমের ব্যবহারটাও কম হয়, এতে করে কিন্তু দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। অনেক বেশি ক্রিম আসলে কেকের মধ্যে কিন্তু খেতে আসলে ভালো লাগে না তেমন একটা। তো ফ্লাওয়ারগুলো দেওয়ার পর এখানে আমি কিছু চেরি বসিয়ে দিলাম, আর মাঝখানেও একটা চেরি বসিয়ে দিলাম। আর এর মধ্যে আমার এই সুন্দর কেকটা ডেকোরেশন হয়ে গিয়েছে। আর ফ্রেন্ডস, সত্যি কথা বলতে এই কেকটা দেখতে যতটা না সুন্দর, খেতে তার চেয়ে আরও অনেক বেশি মজার। এ পর্যন্ত আমি এই white forest কেকটা যতজনকে বানিয়ে খাইয়েছি সবাই খুবই প্রশংসা করেছে আর নেক্সটে বারবার খেতে চেয়েছে। তো কেকটা ডেলিভারি ছিল, আমি দিয়ে দিয়েছি, তাই সেজন্য আপনাদের সাথে কেটে শেয়ার করতে পারলাম না। I hope আপনাদের কাছে খুব ভালো লেগেছে রেসিপিটা।